আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি প্রচুর প্রচুর খুশি। দেখেন একদম সর্বপ্রথম সকালে উঠেই দেখি যে আমার নতুন অতিথি আমার বাড়িতে ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে প্রচুর শুকরিয়া আদায় করতেছি। এই যে আমি এখন আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখাবো। এই এটা একটু উঠাও। এই যে দেখেন আমার এখন এইখানে কতজন অতিথি আছে, অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর আমি সেটা আপনাদের সাথেই প্রথমভাবেই শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখেন, দেখি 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 কয়টা বাবু এখানে। এই যে এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এগারোটা ডিম দেওয়া হয়েছিল। এগারোটা ডিম থেকে আমার মনে হচ্ছে যে এখানে দশটা বাচ্চা অলরেডি উঠে গেছে, আর একটা ডিম মনে হয় এখনও উঠেনি। ও কিন্তু উঠতেই চাচ্ছে না ওর বাচ্চাদের থেকে। এই যে দেখেন, আমি একটু দেখতে চাচ্ছিলাম এখানে কয়টা বাচ্চা উঠেছে। কি সুন্দরভাবে দেখেন, একটা খোলাও এখানে কিন্তু নেই। আর এই ডিমটা এখনও বাচ্চাটা ফুটাইছে কিনা জানি নেই, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই এই ডিমটাই কিন্তু এখনও বাচ্চা উঠেনি। আর এই যে দেখেন আমার মানে বাড়ির নতুন অতিথি, আলহামদুলিল্লাহ। আমি আশা করছিলাম যে ওর বাচ্চা থেকে সাদা বাচ্চা উঠবে, কিন্তু সাদা বাচ্চা একটা উঠেনি। তাতে কোনো আমার আফসোস নেই, যেহেতু আমি যেগুলো পেয়েছি এ নিয়ে আলহামদুলিল্লাহ খুবই খুশি। আমার আজ তো খুবই মানে সকাল থেকে শুধু খুশির খবরই আসতেছে, তার ভিতরে এটাই সবচেয়ে বড় মানে খুশির খবর। এই যে একটু ছড়ো দেখি কয়টা উঠেছে দেখি। আমার
সাদা বাসা উঠে।
উঠেছে না, না সাদা বাচ্চা উঠিনি মনে হচ্ছে।
হুম।
এই যে গলা গলার দিক থেকে একটু সাদা এটা উঠেছে, সাদা বাচ্চা এখানে উঠিনি মনে হচ্ছে। তা আমার এই যে ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এইটুকু অনুরোধ রইল, আরও নতুন নতুন ভিডিওর জন্য আমি আপনাদেরকে দেখাতে পারি। একটু সরো, তা তুমি আমাদের সারপ্রাইজ দিয়েছো, এটা আমি দেখাবো না? সবাইকে একটু সরো, পাটা সরো, ওদের লাগবে তো। আল্লাহ এভাবে চাপ দিও না। ওই যে দেখেন, আল্লাহ আমার যে কি খুশি আজকে লাগতেছে, খুবই সুন্দর মাশাল্লাহ। আর সবাই অবশ্যই এই বাচ্চাগুলো দেখে মাশাল্লাহই বলবেন, যেহেতু এরা নতুন বাচ্চা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.